একটা কথা আছে না যে বাঙালিকে খাইতে দিলে শুইতে চায়, আমার অবস্থা কিছুটা ওই রকমই হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আমার আরও একটি ডেইলি ব্লগ ভিডিও নিয়ে। এই তো ভিডিওটি কিন্তু একেবারে সকাল সকাল শুরু করেছি। সকাল সকাল না, এখন প্রায় হচ্ছে 11টা বাজে। আজকে একেবারে তিন চুলায় রান্না বসিয়ে দিয়েছি। আফটার অল রান্নাঘরে আমার থাকতেই মন চায় না। আমার কাছে মনে হয় তিনটা না আরও একটা থাকলে ভালোই হইতো। কি আর করার, তিনটা যেহেতু আছে চলেন তিনটা দিয়ে রান্নাগুলো সেরে ফেলি। কারেন্টের যে চুলাটা আছে সেটার মধ্যে কিন্তু আমি ফিন্নি রান্না করতে বসিয়ে দিয়েছি। ফিন্নিটা একটু সময় নিয়ে আস্তে আস্তে রান্না করব সেই জন্য। আর আজকে কিন্তু ছোলা বোনা করব। এই যে সিম আলু এইভাবে করে ভাজি করব। এই ভাজিটা আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে। চিকেন রান্না করব, নুডলস রান্না করব, যাই হোক সবকিছু একসঙ্গে করে নিব। সবকিছু মিলিয়ে কিন্তু আমি প্রায় 30 থেকে 35 মিনিট একটা ভিডিও করেছি, কিন্তু কাটছাট করে আমি মাত্র 3 মিনিটের একটা ভিডিও বানিয়েছি, কারণ আমার ভয়েস দিতে একেবারে বেশি অলসতা লাগে। আগে তো দেখা যেত আমি প্রতিদিন হচ্ছে ভিডিও আপলোড করতাম, লং ভিডিও, কিন্তু রিলস ভিডিও নিয়ে কাজ করতে করতে অভ্যাস খারাপ হয়ে গেছে, কি আর করার। আর এই যে রাতে কিন্তু আমার সবকিছু কাটাকাটি ছিল, মানে পেঁয়াজ তারপর ভাজি সবকিছু। এখন শুধু রান্নাটা বসিয়ে দিব, তারপরে কিন্তু রান্না কম না, তিনটা চুলাও আমার কাছে কমই মনে হয়। তো যাই হোক, এক চুলায় হচ্ছে সিম আলুটা ভাজি বসিয়ে দিয়েছি, আরেক চুলায় হচ্ছে গিয়ে চিকেনটা রান্না করছি, মানে চিকেনটাও বসিয়ে দিয়েছি। তিনটা চুলা হওয়ার সুবিধা দেখেন, আমার কিন্তু এর মধ্যে হচ্ছে ফিরনিটা হয়ে গেছে, ওই পাশে হচ্ছে আমি ছোলাটাও ভুনা করে নিয়েছি, আর এখন হচ্ছে নুডলসটা বসিয়ে দিচ্ছি। অন্যান্য যে দিনগুলো আছে সেগুলোর সঙ্গে কিন্তু আমার রোজার দিনের সঙ্গে বেশি একটা পার্থক্য নাই, কারণ আমার কিন্তু এখনই হচ্ছে সকাল সকাল উঠতে হয়, মানে হচ্ছে 10টার মধ্যে উঠতে হয়। 10টার মধ্যে উঠে হচ্ছে প্রথম কাজ হচ্ছে একটা রিলস আপলোড করা, তারপর হচ্ছে মেয়েকে নাস্তা খাওয়ানো। যাই হোক, এই যে এক চুলায় হচ্ছে এখনো চিকেনটা হচ্ছে, ভাজিটা নামিয়ে ফেলেছি, আরেক চুলায় হচ্ছে নুডলসটা রান্না করে নিচ্ছি। আমরা হাজব্যান্ড ওয়াইফ তো দুইজনই রোজা রাখি, যদি বাবু রোজা রাখতো তাহলে হয়তো সকাল সকাল হচ্ছে রান্নাঘরে আর আসতে হতো না, দুপুরের পরে আসলেই হতো। দুপুরের পর যে রান্নাটা করি সেরের জন্য, ওই জন্য আর কি, আর ইফতারের যে টুকটাক রেডি করি ওইটার জন্য। কিন্তু বাবু যেহেতু ছোট, মাত্র ছোট একটা বাচ্চা, 4 বছর, সে তো আর রোজা রাখে না, তার জন্য কিন্তু টুকটাক সব ধরনের খাবারই হচ্ছে আমার তৈরি করতে হয়। সেটা হোক খুবই অল্প, কিন্তু তৈরি তো করতে হয়। সকালে হচ্ছে তার জন্য একটা পরোটা দিয়ে ডিম দিয়ে ভেজে দিয়েছি, তারপর হচ্ছে দুইটা কোয়েল পাখির ডিম সিদ্ধ দিয়েছিলাম, আর হচ্ছে অল্প করে ভাত বসিয়ে দিয়েছি। যতটুকু পারতেছি ফ্রেশ খাবার দাবার দেওয়ারই চেষ্টা করতেছি। এখন যে তরকারিটা রান্না করলাম সেটা হচ্ছে এখন সে দুপুরে খাবে আর রাতে খাবে। আর আমরা জামাই বউ তো হচ্ছে রাতে খাওয়া দাওয়া করি না, একেবারে হচ্ছে সিয়ারিতে খাই। বাবুরটা হচ্ছে আলাদা করে আমি একটা বাটিতে রেখে দিয়ে আমাদেরগুলো হচ্ছে ফ্রিজে একেবারে ঢুকিয়ে রাখি, তাইলে দেখা যায় আর গরম করার হচ্ছে কোনো ভেজাল থাকে না। একেবারে এখন রান্না করব, ভালো করে ঠান্ডা ঠান্ডা করে আর কি ফ্রিজে ঢুকিয়ে রাখবো। ঘুমানোর আগে হচ্ছে কয়েকটা ভাত রান্না করব, তারপর হচ্ছে একেবারে সিয়ারের টাইমে জাস্ট হচ্ছে ঘুম থেকে উঠে তরকারিটা গরম করে খেয়ে ফেলবো। মানুষ যেহেতু কম তত একটা ভেজাল হয় না। আর ইফতারিতে কিন্তু প্রতিদিন এত বেশি ভেজাল করি না, একেবারে টুকটাক সিম্পলের মধ্যেই শেষ করে দেওয়ার চেষ্টা করি। আজকে একটু এক্সট্রা ভাবে হচ্ছে নুডলস রান্না করলাম, একটু পায়েস রান্না করলাম, কারণ হচ্ছে আমার আপু একটা কাজে আমার বাসায় আসছে, তো জোর করেই হচ্ছে বাসায় রেখে দিয়েছি যে ইফতারিটা করে যাও, এই জন্য দুইটা আইটেম একটু বেশি করলাম। তাছাড়া আমাদের কিন্তু প্রতিবার হচ্ছে ওই যে চিরা কলার রেগুলার যে আইটেম সেটাই থাকে। আমার হাতে এইভাবে নুডলস রান্নাটা আমাদের বাসায় ছোট বড় সবাই আলহামদুলিল্লাহ অনেক বেশি পছন্দ করে।
আর দেখেন নুডলসটা দেখতে কত বেশি সুন্দর হয়েছে, অনেক বেশি ইয়াম্মি, তাই না? এই তো এইটুকুই কিন্তু ছিল আমার দুপুরের ভিডিও। এরপর কিন্তু ইফতারের আয়োজন করেছি, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, ওগুলো আর কি। আলুর চপ বেগুনিগুলো আলাদা রাখলে কিন্তু আইটেম অনেকগুলো দেখা যেত। আমরা সবগুলো হচ্ছে ওই যে গামলার মধ্যে করে রেখেছি, মুড়ি দিয়ে মাখিয়ে খাবো। এই তো এই ছিল আমার আজকের ইফতারের আয়োজন। আর আজকের ভিডিওটাও কিন্তু এইটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।